বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা প্ল্যাটফর্ম, যার অধীনে আছে ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ। কিন্তু সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মেটার বিশাল আয়ের একটি বড় অংশই নাকি আসছে অবৈধ ও প্রতারকমূলক বিজ্ঞাপন থেকে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে মেটার মোট বার্ষিক আয়ের প্রায় দশ শতাংশ অর্থাৎ প্রায় ষোলো বিলিয়ন ডলার এসেছে ভুয়া ও প্রতারকমূলক বিজ্ঞাপন থেকে। অভ্যন্তরীণ নথি বলছে, গত তিন বছর ধরে মেটা অবৈধ জুয়া, ভুয়া বিনিয়োগ প্রকল্প এবং নিষিদ্ধ ওষুধের প্রচার ঠেকাতে কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। এসব বিজ্ঞাপন অনেক সময় এমন পণ্যের প্রতিশ্রুতি দেয় যেগুলোর অস্তিত্বই নেই, আর এর ফলে প্রতারিত হন সাধারণ ব্যবহারকারীরাই। যদিও মেটার একটি স্বয়ংক্রিয় প্রতারণা শনাক্ত ব্যবস্থা রয়েছে, কিন্তু কোম্পানি তখনই কোনো বিজ্ঞাপনদাতার অ্যাকাউন্ট বন্ধ করে যখন তারা পঁচানব্বই শতাংশ নিশ্চিত হয় যে সেটি প্রতারকমূলক। এর আগ পর্যন্ত সন্দেহভাজন সেই বিজ্ঞাপনগুলো থেকেই মেটা আয় করে যায় অতিরিক্ত বিজ্ঞাপন মূল্য। এই অভিযোগের জবাবে মেটার মুখপাত্র অ্যান্ডি স্টোন বলেছেন, রয়টার্সের প্রতিবেদনে মেটার নীতিকে ভুলভাবে উপস্থাপন করেছে। তিনি দাবি করেছেন, গত আঠারো মাসে মেটা তেরো কোটি চল্লিশ লাখেরও বেশি ভুয়া বিজ্ঞাপন সরিয়ে ফেলেছে। তবে বিশেষজ্ঞদের মতে, যদি মেটা সত্যিই ব্যবহারকারীদের নিরাপত্তাকে গুরুত্ব দিত, তাহলে বিজ্ঞাপন যাচাই প্রক্রিয়া আরও কঠোর হতো। বরং এখন মনে হচ্ছে আয়ের পথটি মেটার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যদিও তাতে ব্যবহারকারীর আস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রযুক্তিবিদরা সতর্ক করে বলেছেন, যদি মেটা এখনই কঠোর পদক্ষেপ না নেয় তবে ভবিষ্যতে ব্যবহারকারীর বিশ্বাস হারিয়ে ব্র্যান্ডমূলক ক্ষতিগ্রস্ত হতে পারে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, আর্থিক লাভ না ব্যবহারকারীর বিশ্বাস, কোনটাকে বেছে নেবে প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা?